শুভেচ্ছা সবাইকে, স্বাগত রাতের মাছরাঙার সংবাদে। আপনাদের সঙ্গে আছি আমি সাবরিনা হাসনাত। শুরুতে গার্ডিয়ান লাইফ ইন্স্যুরেন্স সংবাদ শিরোনাম। রাষ্ট্র সংস্কার ইস্যুতে দলগুলোর সঙ্গে দ্বিতীয় দফার আলোচনা চালিয়ে যাচ্ছে জাতীয় ঐকমত্য কমিশন। আজকের মধ্যেই তা শেষ করতে চায় কমিশন। এরপর সনদের চূড়ান্ত খসড়া দলগুলোর কাছে পাঠানো হবে। তাদের মতামতের ভিত্তিতেই চূড়ান্ত হবে সনদ। এদিকে দ্রুত জুলাই সনদের দাবিতে সকাল থেকে shahbag মোড় অবরোধ করে রেখেছে জুলাই যোদ্ধারা। জুলাই সনদ বা ঘোষণাপত্র যাই হোক, নির্বাচন হবে প্রধান উপদেষ্টার ঘোষিত সময় অনুযায়ী, বলেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব। দুপুরে সচিবালয়ে এক অনুষ্ঠানে তিনি আরও বলেন, নানা কারণে আগামী পাঁচ ছয় দিন গুরুত্বপূর্ণ সময়। এদিকে আইন উপদেষ্টা জানিয়েছেন, শীঘ্রই নির্বাচনের সময় ঘোষণা করা হবে। এবং আগামী নির্বাচন দেশের সবার জন্য গুরুত্বপূর্ণ বলেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বিকেলে মহিলা দলের এক অনুষ্ঠানে তিনি একথা বলেন। ফ্যাসিবাদ ও জঙ্গিবাদ যেন মাথা চাড়া দিয়ে উঠতে না পারে সেজন্য নারীদের সজাগ থাকার আহ্বান জানান তিনি। এদিকে দলের মহাসচিব বলেছেন, নির্বাচনের মাধ্যমেই সব সমস্যার সমাধান হবে। দর্শক শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। নোট অফ ডিসেন্ট সহ ভোটের সংখ্যার ভিত্তিতে উচ্চকক্ষ গঠন, দুদক, পিএসসি, ন্যায়পাল ও মহা হিসাব নিরীক্ষক ও নিয়ন্ত্রক এই চারটি প্রতিষ্ঠানের নিয়োগের বিধান সংবিধানে অন্তর্ভুক্ত করার সিদ্ধান্ত জানিয়েছে জাতীয় ঐকমত্য কমিশন। রাষ্ট্রপতি নির্বাচনে উচ্চকক্ষ ও নিম্নকক্ষের সদস্যরা গোপন ব্যালটে ভোট দেবেন। এতে সবাই একমত হয়েছেন। সংলাপের শুরুতেই সহসভাপতি ডক্টর আলী রিয়াজ বলেন, সনদ বাস্তবায়নের প্রধান দায়িত্ব রাজনৈতিক দলগুলোর, সেখানে কমিশন অনুঘটকের কাজ করতে পারবে।
দুদক, পিএসসি, ন্যায়পাল ও মহা হিসাব নিরীক্ষক ও নিয়ন্ত্রক এই চারটি প্রতিষ্ঠানের নিয়োগের বিধান সংবিধানে অন্তর্ভুক্ত করার বিষয়ে সিদ্ধান্ত জানিয়েছে জাতীয় ঐক্যমত্য কমিশন। তবে বিএনপি সহ পাঁচটি দল ও জোট নোট অফ ডিসেন্ট দিয়েছে এই প্রস্তাবে।
কিন্তু আমরা নিয়োগ কর্তৃপক্ষের প্রশ্নটি সংবিধানের মধ্যে রাখার প্রস্তাবটাই আমরা তুলেছিলাম এবং ডিসেন্ট সহই সেটা গৃহীত হয়েছে, একভাবে একটা ঐকমত্য তৈরি হয়েছে।
আজকের সংলাপের পরের আলোচনা ছিল সংসদের উচ্চকক্ষ গঠন ও তার কার্যপ্রণালী নিয়ে, যেখানে কমিশন সিদ্ধান্ত নেয় সংখ্যানুপাতিক প্রতিনিধিত্বের পদ্ধতিতে একশো আসনের উচ্চকক্ষ হবে, যার সাথে একমত জামাত, এনসিপি, ইসলামী আন্দোলন Bangladesh, বিপ্লবী ওয়ার্কার্স পার্টি, গণসংহতি আন্দোলন সহ বেশ কয়েকটি দল। বিএনপি, লেবার পার্টি, এনডিএম, বারোদলীয় জোট, জাতীয়তাবাদী জোট পিআর পদ্ধতি হলে উচ্চকক্ষ চান না বলে জানায়। উচ্চকক্ষের আইন প্রণয়নের ক্ষমতা না থাকলে এটি চায় না নাগরিক ঐক্য ও গণফোরাম। সিপিবি বাসদ জানায় Bangladesh এর বাস্তবতায় উচ্চকক্ষই চায় না তারা। বিএনপি জানায় তারা এই প্রস্তাবের সাথে একমত না, এটি লেখা থাকলে সনদে সই করবে তারা।
সংসদের আসন ভিত্তিক হারে যেভাবে নারী সদস্যরা বর্তমানে নির্বাচিত হন সেইভাবে প্রস্তাব করেছি।
আপার হাউজে যে পিআর, সে পিআর তো আমরা বলেছি আমরা পিআর চাই এবং সেই হিসাবেই অধিকাংশ দলও পিআরের পক্ষে আছে।
যারা পিআর হলে উচ্চকক্ষ চান না বলছেন, তাদের উচ্চকক্ষের কার্যপ্রণালী সেটাকে কার্যকর করা আসলেই তারা উচ্চকক্ষ চান কিনা সেই প্রশ্নটা উত্থাপিত হয়েছে।
সাধারণ মানুষের ট্যাক্সের টাকায় আমরা এ ধরনের উচ্চাভিলাষী উচ্চকক্ষ একেবারেই অপ্রয়োজন।
রাষ্ট্রপতি নির্বাচনে উচ্চকক্ষ নিম্নকক্ষের সদস্যরা গোপন ব্যালটে ভোট দিবেন, এতে সবাই একমত হয়েছেন।
সংসদ সদস্যগণ গোপন ব্যালটের মাধ্যমে স্বাধীনভাবে রাষ্ট্রপতি নির্বাচনে ভোট দিবেন, এটা হচ্ছে বিধান।
সংলাপের শেষের দিনে আলোচনা আসে জুলাই সনদের বাস্তবায়ন কিভাবে হবে সেটি নিয়ে। এনসিপি, জামাত সহ বেশ কয়েকটি দল জানায় এই সনদের আইনি ভিত্তি না হলে জাতীয় সনদে স্বাক্ষর করবে না তারা। তবে বিএনপি বলছে বাস্তবায়নের দুই বছরের মেয়াদ নিয়ে বিএনপি একমত।
কোনো আইনি ভিত্তি না থাকে, শুধু আমাদের এখানে গল্প গুজব আর খাওয়া দাওয়াটাই যদি মূল কথা হয়, তাহলে এ ধরনের কোনো সনদে সাইন করা আর না করার ভিতরে কোনো ডিফারেন্স নেই।
রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে তেইশতম দিনের আলোচনার শুরুতে কমিশনের সহসভাপতি জানান, সনদের খসড়ায় পরিবর্তন পরিবর্ধন করে যে পরামর্শ এসেছে তা সমন্বয় করে চূড়ান্ত সনদ তৈরি করা হবে।
আমরা বিশ্বাস করি যে যে সমস্ত বিষয়ে আপনারা একমত হয়েছেন সেগুলো বাস্তবায়নের পথ আপনারা তৈরি করতে পারবেন এবং সেখানে জাতীয় ঐকমত্য কমিশন আনুষ্ঠানিক এবং অনানুষ্ঠানিকভাবে অনুঘটকের কাজ করবে এবং পরবর্তী সময়ে প্রয়োজন বোধে এই বিষয়ে রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনার জন্য সুনির্দিষ্টভাবে বাস্তবায়ন প্রক্রিয়া নিয়ে আলোচনায় ঐকমত্য কমিশন সকলকে নিয়ে প্রয়োজন বোধে বসবে।
এছাড়া আজকে আরও আলোচনা হয় তত্ত্বাবধায়ক সরকার, নাগরিকদের মৌলিক অধিকার সম্প্রসারণ, রাষ্ট্রের মূলনীতি সহ অমীমাংসিত বেশ কয়েকটি বিষয়ে। নুরুন নাহার উইলি, মাছরাঙা সংবাদ, ঢাকা।
এদিকে সংবিধানের চার মূলনীতি বহাল রাখা নিয়ে কমিশনের সাথে বিরোধ তৈরি হলে রাতে বৈঠক বর্জন করেন বাম দলগুলোর নেতারা। বেরিয়ে এসে সিপিবি সাধারণ সম্পাদক রুহিন হোসেন প্রিন্স বলেন, বিদ্যমান চার মূলনীতি দীর্ঘ লড়াই সংগ্রামের ফসল। মুক্তিযুদ্ধের চেতনায় প্রতিষ্ঠিত Bangladesh রাষ্ট্রের মৌলিক ও আদর্শের প্রশ্নে কোনো নোট অব ডিসেন্ট চলে না বলেন তিনি। বাসদ নেতা মাসুদ রানা বলেন, উনিশশো বাহাত্তর সালে সংবিধানের মূলনীতি বাদ দেওয়ার চেষ্টার মাধ্যমে ইতিহাসের সাথে বিশ্বাসঘাতকতা করেছে ঐকমত্য কমিশন। রুহিন হোসেন প্রিন্স বলেন, বর্জনের পরও যদি ঐকমত্য কমিশনের বোধোদয় না হয় তাহলে তাদের সাথে থাকা চলে না।
রাষ্ট্রীয় চার মূলনীতি হবে, কারণ এটা মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে অর্জিত। তাহলে এইটা বাদ দিয়ে প্রথমে নানা অঙ্কের ঘোর পেঁচে যেটা করছে, আমি আজকে বলতে বাধ্য হচ্ছি, একটু আপনারা নিশ্চয়ই আমাদের থেকেও লেখাপড়া করেন, একটু বই পড়ে দেখবেন, সংবিধান সংস্কার কমিটি এবং অন্যরা, তারা তাদের লেখার মধ্য দিয়ে বিভিন্ন পৃষ্ঠা যদি পড়েন, তারা কিন্তু প্রকৃতপক্ষে মুক্তিযুদ্ধের প্রকৃত বয়ান, নট আওয়ামী বয়ান, যেটা তার থেকে অন্য বয়ান দেওয়ার চেষ্টা করেছে।
জুলাই ঘোষণাপত্র ও জুলাই সনদ ঘোষণার দাবিতে রাজধানীর shahbag এ অবস্থান কর্মসূচি পালন করছেন জুলাই যোদ্ধারা। তারা বলছেন, এত দিনেও তা না করায় বাধ্য হয়ে রাস্তায় নেমেছেন তারা। এদিকে রাস্তা অবরোধ করে আন্দোলন করায় ভোগান্তিতে পড়েন সাধারণ মানুষ। আরও জানাচ্ছেন দাউদ হাসান।
দাবি আদায়ের জন্য আবারও রাজপথে জুলাই যোদ্ধারা। দ্রুত জুলাই সনদ ঘোষণা, সনদ সংবিধানে যুক্ত এবং জুলাই ঘোষণাপত্রের দাবিতে সকাল এগারোটা থেকে shahbag মোড়ে অবস্থান নেন গণ অভ্যুত্থানে আহত ও শহীদ পরিবারের সদস্যরা। বৃষ্টি উপেক্ষা করে আন্দোলন চালিয়ে যান তারা। গণ অভ্যুত্থানের এক বছর পরও জুলাই সনদ বাস্তবায়ন হয়নি। এ নিয়ে সরকার নানা টালবাহানা করছে অভিযোগ করে আন্দোলনকারীরা বলেন, বারবার প্রতিশ্রুতি দেওয়ার পরও দাবি বাস্তবায়ন না হওয়ায় রাস্তায় নেমেছেন তারা।
আমাদেরকে অনেক ডেট দিয়ে অনেক বিভ্রান্ত করা হয়েছে, অনেক মিথ্যা আশ্বাস দেওয়া হয়েছে। আমরা এই মিথ্যা আশ্বাস আর চাই না।
একবার না, তিন তিনবার হচ্ছে জুলাই ঘোষণা এবং জুলাই সনদ দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিল, কিন্তু সে তার দিক থেকে পালন করতে পারে নাই। তাই আজকে আমরা রাজপথে নামছি।
সাংবিধানিকভাবে এটা যুক্ত করতে হবে, যাতে এটা পরবর্তীতে কোনো সরকার এসে কাটছাট না করতে পারে।
দাবি আদায় না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দেন তারা।
আমরা এইখানে অবস্থান কর্মসূচি ঘোষণা করতেছি, যতক্ষণ পর্যন্ত এই জুলাই ঘোষণাপত্র এবং সনদ না দিবে আমরা এখানে অবস্থান করবো ইনশাআল্লাহ।
যতদিন বাইচে থাকবো আমরা যাতে এই সুযোগ সুবিধাগুলো পাই সেই জন্য আজকে আমরা প্রধান উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করতেছি এবং এইখানে আমরা সমস্ত জুলাই যোদ্ধারা একসাথে হয়েছি।
এদিকে ঘন্টার পর ঘন্টা রাজধানীর ব্যস্ততম সড়ক অবরোধের কারণে shahbag ও এর আশপাশের সড়কে তীব্র যানজট তৈরি হয়। ভোগান্তিতে পড়েন সাধারণ মানুষ।
shahbag মেন পয়েন্ট যদি বন্ধ থাকে আমরা তো এইখান থেকে যাব, এখন সব দিকে বন্ধ, এখান থেকে রিকোয়েস্ট করে আসছি, আবার এখানে হ্যাসেল পার করতেছে।
ওই পাশেও জাম লেগে গেছে, হ্যাঁ, এইখানটা ঢুকছে, এইখানটা ওনারা ব্লক করে দিছে। এটা কোন দেশে আছি আমরা?
সড়ক অবরোধ করায় কিছুক্ষণ পরপর যাত্রীদের সাথে আন্দোলনকারীদের বাকবিতণ্ডাও হয়। দাউদ হাসান, মাছরাঙা সংবাদ, ঢাকা।
স্থানীয় সরকার সিটি কর্পোরেশন দ্বিতীয় সংশোধন অধ্যাদেশ দু হাজার পঁচিশের খসড়া চূড়ান্ত অনুমোদন দিয়েছে উপদেষ্টা পরিষদ। আজ প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে উপদেষ্টা পরিষদের বৈঠকে এই অনুমোদন করা হয়। প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে পাঠানো এক বার্তায় জানানো হয়, প্রধান উপদেষ্টার কার্যালয়ে অনুষ্ঠিত বৈঠকে লেজিসলেটিভ ও সংসদ বিষয়ক বিভাগের ভেটিং সাপেক্ষে এই অধ্যাদেশের খসড়া চূড়ান্ত অনুমোদন করা হয়েছে।
প্রধান উপদেষ্টার ঘোষিত সময় অনুযায়ী জাতীয় নির্বাচন হবে, জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। জানান, পাঁচ ছয় দিনের মধ্যে জুলাই সনদও প্রস্তুত হয়ে যাবে, তবে নির্বাচনের তারিখে কোনো পরিবর্তন আসবে না। আর আইন উপদেষ্টা জানান, শীঘ্রই নির্বাচনের তারিখ ঘোষণা করা হবে।
দুপুরে সচিবালয়ে Bangladesh secretariat reporters forum B S R F এর সংলাপে প্রধান অতিথি হিসাবে যান প্রধান উপদেষ্টার প্রেস সচিব। জানান, নানা কারণে আগামী কয়েকদিন রাজনৈতিক গতি প্রকৃতির জন্য গুরুত্বপূর্ণ সময়।
আগামী পাঁচ ছয়টা দিন আমাদের, আমরা যেটা রাজনীতিক বন্দোবস্তর কথা বলি, সেটার জন্য খুবই ক্রুশিয়াল একটা টাইম। প্রোক্লেমেশন নিয়ে কাজ হচ্ছে, চার্টার নিয়ে কাজ হচ্ছে। পাঁচ তারিখ আমাদের প্রথম বর্ষপূর্তি এই জুলাই গণ অভ্যুত্থানের। তো এই পুরোটাকে সামনে রেখে অনেকগুলো আমরা, আপনি দেখেছেন যে আজকে খুবই সিরিয়াস মিটিং হচ্ছে জুলাই চার্টারটাকে ফাইনালাইজ করার জন্য।
বলেন, ডক্টর মোহাম্মদ ইউনূস যে সময় ঘোষণা করেছেন নির্বাচন সে সময়েই অনুষ্ঠিত হবে।
ইলেকশন প্রফেসর ইউনূস যেই সময় বলেছেন তার থেকে একটা দিন দেরি হবে না। যদি অনেকগুলো সংস্কার হয় এবং ট্রায়ালের কাজগুলো এগিয়ে যায়, সেক্ষেত্রে এটা ফেব্রুয়ারিতে হবে। তো আমরা সেই জায়গায় এখনও আছি। চার্টার বা প্রোক্লেমেশন যাই হোক না কেন, যেটা যেভাবেই চার্টারটা অ্যাডপ্টেড হোক না কেন, এইটার ইম্প্যাক্টটা যে ইলেকশনের পর, ইলেকশন তার মতো সময় মতো হয়ে যাবে, এইটুকু আমরা বলতে পারি।
এবারের নির্বাচনে সব ভোটার ভোট দিতে পারবেন বলে জানিয়েছেন আইন উপদেষ্টা।
ভোট দিতে সবাই পারবেন। হেন উদ্যোগ নাই, সেটা নেওয়া হচ্ছে। হ্যাঁ, এটা আমি ডিটেইল বলতে চাই না। ভোটাধিকারের কথা বলছেন, আমার প্রত্যেক ক্লাসে যখন আমি যেতাম জিজ্ঞেস করতাম আমার ছাত্রদের, তোমাদের মধ্যে কে কে ভোট দিয়েছে, তো তারা হাসাহাসি শুরু করতো। এবং কেউ কেউ বলতো স্যার আমার তো, আমি স্যার ভোট দিয়েছি স্যার, কিন্তু দশ বারোটা, আর নাইনটি পার্সেন্টই বলতো তারা ভোট দেয় নাই, বুঝছেন? যাই হোক, আমাদের সেই দুঃখ ঘুচবে। আমরা আঠারো বছর যাবত কেউ ভোট দিতে পারি না, আমিও তো আঠারো বছর তো ভোট দিতে পারি নাই।
বিকেলে সচিবালয়ে গত এক বছরে আইন মন্ত্রণালয়ের বিভিন্ন সংস্কার নিয়ে সংবাদ সম্মেলনে উপদেষ্টা জানান, শিগগিরই নির্বাচনের তারিখ ঘোষণা করবে সরকার।
নির্বাচনের সময় তো জাস্ট ওয়েট করেন, কিছুদিন কিছুদিনের মধ্যে ঘোষণা শুনবেন।
ওবায়দুল কবির, মাছরাঙা সংবাদ, ঢাকা।
দর্শক, রাতের মাছরাঙার সংবাদে বিরতি নিচ্ছি। বিরতির পর ফিরে এসে আরও যেসব খবর জানাবো তার মধ্যে থাকছে, নীতি সুদহার অপরিবর্তিত রেখে নতুন মুদ্রানীতি ঘোষণা, মূল্যস্ফীতি সাত শতাংশের নিচে না আসা পর্যন্ত নীতি সুদহার দশ শতাংশই থাকবে, জানান গভর্নর।
এর বাইরেও আমাদের ইউটিউবে রয়েছে সব বিনোদনের জন্য মাছরাঙা এন্টারটেইনমেন্ট। মাছরাঙাতে প্রচারিত জনপ্রিয় সব অনুষ্ঠানের জন্য মাছরাঙা প্রোগ্রাম, সব শ্রেণীর দর্শকদের জন্য মাছরাঙা সিগনেচার অনুষ্ঠান মাছরাঙা রাঙা সকাল, গানের জন্য রয়েছে মাছরাঙা মিউজিক, সিনেমার জন্য মাছরাঙা মুভিজ এবং অনুসন্ধানমূলক অনুষ্ঠানের জন্য রয়েছে বিশেষ আয়োজন উন্মোচন। রয়েছে ব্যবসা বাণিজ্যের সকল খবরের জন্য বিজনেস report ইউটিউব চ্যানেল।
রাস্তাঘাটে কত ফকিরা থাকছে, একশো টাকা দুইশো টাকা বেতন পালি আমি তাদের টাকা দিছি, আর আমি এখন মানুষের কাছে হাত বাড়াই।
অনুসন্ধানমূলক অনুষ্ঠান ফেসবুকে দেখা যাবে অনুসন্ধান ফেসবুক পেজে। এছাড়াও রয়েছে ব্যবসা বাণিজ্যের তথ্যের জন্য business report Facebook page. Maasranga টেলিভিশনের অনলাইন প্ল্যাটফর্মে আপনার পছন্দের ধরন অনুযায়ী সব অনুষ্ঠান দেখতে এক্ষুনি ভিজিট করুন আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। মাছরাঙা টেলিভিশন এখন অনলাইন প্ল্যাটফর্মে জনপ্রিয় সব অনুষ্ঠান ও সংবাদ দেখতে Bangladesh সহ বিশ্বের যে কোনো প্রান্ত থেকে মাছরাঙা টেলিভিশনের সব আপডেট পেতে এবং লাইভ স্ট্রিমিং দেখতে ভিজিট করুন মাছরাঙা ডট টিভি ওয়েবসাইটে।
মাছরাঙার দেশে।
এছাড়াও মাছরাঙা টেলিভিশনের জনপ্রিয় অনুষ্ঠান ও ধারাবাহিক নাটক দেখতে অনলাইনে ভিজিট করুন YouTube dot com slash at the rate Maasranga T V official YouTube চ্যানেলে এবং ফেসবুকে সব আপডেট পেতে ভিজিট করুন Facebook dot com slash Maasranga television পেজে।
প্রায় দুই কিলোমিটার পাকা সড়ক, সব সড়কেই ভাড়া চলে চব্বিশ ঘন্টা।
রাস্তার মালিক হইব তিন হাজার।
Bangladesh এবং বিশ্বের সর্বশেষ খবর, প্রতিবেদন, সাক্ষাৎকার, বিনোদন, রাজনীতি ও বিশ্লেষণমূলক সংবাদ সহ যাবতীয় খবর পেতে চোখ রাখুন YouTube dot com slash at the rate Maasranga news B D YouTube চ্যানেলে এবং ফেসবুকে আপডেট পেতে ভিজিট করুন Facebook dot com slash Maasranga T V news Facebook পেজে।
সংসার কপালে লাথি মারি।
টেলিভিশনে প্রচারিত হওয়ার পর জনপ্রিয় সব একক নাটক অনলাইনে দেখতে ভিজিট করুন YouTube dot com slash at the rate Maasranga drama YouTube চ্যানেলে। আমরা আছি ফেসবুকেও। নাটকের অংশ বিশেষ দেখতে ভিজিট করুন Facebook dot com slash Maasranga drama Facebook পেজে। ক্রিকেট, ফুটবল, টেনিস ও অন্যান্য খেলাধুলার সর্বশেষ খবর দেখতে পারবেন YouTube dot com slash at the rate Maasranga sports YouTube চ্যানেলে। এছাড়া ফেসবুকে সব খেলার সব আপডেট তথ্য ও ভিডিও দেখতে পারবেন Facebook dot com slash Maasranga sports Facebook পেজে। মাছরাঙায় প্রচারিত শিশুদের জনপ্রিয় cartoon series Shiba, Motu Patlu, Ninja Hattori ও চিকু বান্টি দেখতে পারবেন YouTube dot com slash at the rate Maasranga kids YouTube চ্যানেলে।
এর বাইরেও আমাদের ইউটিউবে রয়েছে সব বিনোদনের জন্য মাছরাঙা এন্টারটেইনমেন্ট। মাছরাঙাতে প্রচারিত জনপ্রিয় সব অনুষ্ঠানের জন্য মাছরাঙা প্রোগ্রাম, সব শ্রেণীর দর্শকদের জন্য মাছরাঙা সিগনেচার অনুষ্ঠান মাছরাঙা রাঙা সকাল, গানের জন্য রয়েছে মাছরাঙা মিউজিক, সিনেমার জন্য মাছরাঙা মুভিজ এবং অনুসন্ধানমূলক অনুষ্ঠানের জন্য রয়েছে বিশেষ আয়োজন উন্মোচন। রয়েছে ব্যবসা বাণিজ্যের সকল খবরের জন্য বিজনেস report ইউটিউব চ্যানেল।
রাস্তাঘাটে কত ফকিরা থাকছে, একশো টাকা দুইশো টাকা বেতন পালি আমি তাদের টাকা দিছি, আর আমি এখন মানুষের কাছে হাত বাড়াই।
অনুসন্ধানমূলক অনুষ্ঠান ফেসবুকে দেখা যাবে অনুসন্ধান ফেসবুক পেজে। এছাড়াও রয়েছে ব্যবসা বাণিজ্যের তথ্যের জন্য business report Facebook page. Maasranga টেলিভিশনের অনলাইন প্ল্যাটফর্মে আপনার পছন্দের ধরন অনুযায়ী সব অনুষ্ঠান দেখতে এক্ষুনি ভিজিট করুন আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। Maasranga television এখন অনলাইন প্ল্যাটফর্মে জনপ্রিয় সব অনুষ্ঠান ও সংবাদ দেখতে Bangladesh সহ বিশ্বের যে কোনো প্রান্ত।
দর্শক, আবারও আমন্ত্রণ রাতের মাছরাঙা সংবাদে। আগামী দিনে দেশে ফ্যাসিবাদ ও জঙ্গিবাদ যেন মাথা চাড়া দিয়ে উঠতে না পারে সেজন্য নারীদের সজাগ থাকার আহ্বান জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বিকেলে মহিলা দলের এক অনুষ্ঠানে এমন কথা বলেন তিনি।
ধন্যবাদ সবাইকে। প্রিয় সাথী,
জুলাই গণঅভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে জাতীয়তাবাদী মহিলা দলের এই আয়োজন। রাজধানীর শহীদ আবু সাইদ কনভেনশন সেন্টারে সভার মূল বিষয় ছিল ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে নারীদের অবদান।
এই সরকারের সাথে
অনুষ্ঠানে জুলাই গণঅভ্যুত্থানে শহীদ পরিবারের পাশাপাশি বক্তব্য দেন গেল সতেরো বছরে যারা হাসিনা সরকারের সময় গুমের শিকার হয়েছেন তাদের পরিবারের সদস্যরাও। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, ফ্যাসিবাদ মোকাবেলায় সামনের নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ।
আগামী জাতীয় নির্বাচন দেশের প্রতিটি নাগরিকের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেশে যাতে আর কোনোভাবেই আর কোনোদিন ফ্যাসিবাদ, উগ্রবাদ, চরমপন্থা মাথা চাড়া দিয়ে উঠতে না পারে, এ ব্যাপারে বিশেষ করে নারী সমাজকে অত্যন্ত সতর্ক এবং সজাগ থাকতে হবে। শহীদদের কাঙ্ক্ষিত একটি ইনসাফ ভিত্তিক গণতান্ত্রিক নিরাপদ Bangladesh প্রতিষ্ঠার মাধ্যমে শহীদদের আত্মত্যাগের প্রতি সম্মান জানানোর জন্য আমরা ঐক্যবদ্ধ থাকি।
এদিকে জাতীয় প্রেসক্লাবে জুলাই অভ্যুত্থান নিয়ে আলোচনায় ফেব্রুয়ারির মধ্যভাগে নির্বাচন হবে বলে আশার কথা জানান বিএনপি মহাসচিব।
এত সমস্যার পরেও আমরা দেখলাম যে বারোটা মৌলিক বিষয়ে আপনার একটা ঐকমতে এসছে। মৌলিক বিষয়গুলো আছে সেই বিষয়গুলো সমাধান করে ফেব্রুয়ারি মাসের মধ্য সময়ে আপনার নির্বাচনটা হবে। আমার মনে হয় যে সেটা হলেই বোধ হয় অনেক সমস্যা, অনেক আপনার আমাদের দ্বিধা, সেই দ্বিধা কাটিয়ে আমরা একটা জায়গায় পৌঁছতে পারবো।
রাজনৈতিক দলগুলোর মধ্যে কাদা ছোড়াছুড়ি হলেও তার একটি সীমা থাকা দরকার বলেও মনে করেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
আর বড় বড় হাতুড়ি দিয়ে গাড়িটাকে পেটানো শুরু হলো।
মাহমুদ কমল, মাছরাঙা সংবাদ, ঢাকা।
বিশেষ কোনো রাজনৈতিক দলের প্রতি সেনাবাহিনীর আলাদা নজর নেই। গোপালগঞ্জে এনসিপি নেতাদের জীবন নাশের হুমকি থাকায় তাদের সহযোগিতা করেছে সেনাবাহিনী। তবে সেখানে প্রাণঘাতী কোনো অস্ত্র ব্যবহার করা হয়নি। বিকেলে ঢাকা সেনানিবাসে এক প্রেস ব্রিফিংয়ে এসব কথা বলেন মিলিটারি অপারেশনসের পরিচালক কর্নেল মোহাম্মদ শফিকুল ইসলাম। এক প্রশ্নের জবাবে তিনি বলেন, গোপালগঞ্জে একটি অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি ছিল। শুধু পাট ইট পাটকেলে নিক্ষেপ করা হয়নি, ককটেলও নিক্ষেপ করা হয়েছে। জীবন নাশের হুমকি ছিল বলেই তখন সেনাবাহিনী সহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বল প্রয়োগ করে।
এবং আমাদের দায়িত্বের মধ্যে আমরা কোনো রাজনৈতিক দলকে বিশেষভাবে কখনো কাউকে সহায়তা করিনি এবং আমাদের দায়িত্বের মধ্যে আমরা কাউকে বিশেষভাবে দেখি না। আমরা যেটা আপনারা জানেন গোপালগঞ্জ হয়েছে, এইটা এখানে ওই রাজনৈতিক দলের অনেকেরই জীবন নাশের হুমকি ছিল, তাদের জীবন বাঁচানোর জন্যই সেনাবাহিনী সহায়তা করেছে। আত্মরক্ষার্থে আমাদের যে বাহিনীগুলো আপনার আইন শৃঙ্খলা বাহিনী ছিল তারা বল প্রয়োগ করেছে বা করতে বাধ্য হয়েছে। এখানে প্রাণঘাতী কোনো অস্ত্রের ব্যবহার করা হয়নি।
মূল্যস্ফীতিকে কাঙ্ক্ষিত মাত্রায় নিয়ে আসতে চলতি অর্থবছরের প্রথমার্ধের জন্য আবারও আট ষাট মুদ্রানীতি ঘোষণা করেছে Bangladesh ব্যাংক। জুলাই ডিসেম্বর পর্যন্ত সময়ের এই মুদ্রানীতিতে নীতি সুদহার থাকছে দশ শতাংশ। বিকেলে মুদ্রানীতি ঘোষণার সময় গভর্নর জানান, মূল্যস্ফীতি সাত শতাংশের নিচে এলে নীতি সুদহার কমানো হবে। লক্ষ্য মূল্যস্ফীতি তিন থেকে পাঁচ শতাংশ নামিয়ে আনা। মুদ্রানীতিতে বেসরকারি খাতের ঋণ প্রবৃদ্ধির লক্ষ্যমাত্রা ধরা হয়েছে সাত দশমিক দুই শতাংশ, যা আগে ছিল নয় দশমিক আট শতাংশ। আর সরকারি খাতে ঋণের লক্ষ্যমাত্রা ধরা হয়েছে বিশ দশমিক চার শতাংশ। ডলার বিনিময় হার স্থিতিশীল রাখতে এবং বৈদেশিক মুদ্রার রিজার্ভ পুনর্গঠনে বাজারে হস্তক্ষেপ অব্যাহত রাখা হবে বলে জানানো হয়েছে মুদ্রানীতিতে। রাতের সংবাদে বিরতি নিচ্ছি, ফিরে এসে আরও থাকছে। ডিসেম্বরের নির্বাচনের প্রস্তুতির অংশ হিসেবে প্রায় চার বছর পর মিয়ানমারে জরুরি অবস্থা তুলে নিল জান্তা সরকার, নির্বাচন কমিশন গঠন।
Maasranga television এখন অনলাইন প্ল্যাটফর্মে জনপ্রিয় সব অনুষ্ঠান ও সংবাদ দেখতে Bangladesh সহ বিশ্বের যে কোনো প্রান্ত থেকে মাছরাঙা টেলিভিশনের সব আপডেট পেতে এবং লাইভ স্ট্রিমিং দেখতে ভিজিট করুন মাছরাঙা ডট টিভি ওয়েবসাইটে।
মাছরাঙার দেশে।
এছাড়াও মাছরাঙা টেলিভিশনের জনপ্রিয় অনুষ্ঠান ও ধারাবাহিক নাটক দেখতে অনলাইনে ভিজিট করুন YouTube dot com slash at the rate Maasranga T V official YouTube চ্যানেলে এবং ফেসবুকে সব আপডেট পেতে ভিজিট করুন Facebook dot com slash Maasranga television পেজে।
প্রায় দুই কিলোমিটার পাকা সড়ক, সব সড়কেই ভাড়া চলে চব্বিশ ঘন্টা।
রাস্তার মালিক হইব তিন হাজার।
Bangladesh এবং বিশ্বের সর্বশেষ খবর, প্রতিবেদন, সাক্ষাৎকার, বিনোদন, রাজনীতি ও বিশ্লেষণমূলক সংবাদ সহ যাবতীয় খবর পেতে চোখ রাখুন YouTube dot com slash at the rate Maasranga news B D YouTube চ্যানেলে এবং ফেসবুকে আপডেট পেতে ভিজিট করুন Facebook dot com slash Maasranga T V news Facebook পেজে।
সংসার কপালে লাথি মারি।
টেলিভিশনে প্রচারিত হওয়ার পর জনপ্রিয় সব একক নাটক অনলাইনে দেখতে ভিজিট করুন YouTube dot com slash at the rate Maasranga drama YouTube চ্যানেলে। আমরা আছি ফেসবুকেও। নাটকের অংশ বিশেষ দেখতে ভিজিট করুন Facebook dot com slash Maasranga drama Facebook পেজে। ক্রিকেট, ফুটবল, টেনিস ও অন্যান্য খেলাধুলার সর্বশেষ খবর দেখতে পারবেন YouTube dot com slash at the rate Maasranga sports YouTube চ্যানেলে। এছাড়া ফেসবুকে সব খেলার সব আপডেট তথ্য ও ভিডিও দেখতে পারবেন Facebook dot com slash Maasranga sports Facebook পেজে। মাছরাঙায় প্রচারিত শিশুদের জনপ্রিয় cartoon series Shiba, Motu Patlu, Ninja Hattori ও চিকু বান্টি দেখতে পারবেন YouTube dot com slash at the rate Maasranga kids YouTube চ্যানেলে। এর বাইরেও আমাদের ইউটিউবে রয়েছে সব বিনোদনের জন্য মাছরাঙা এন্টারটেইনমেন্ট। মাছরাঙাতে প্রচারিত জনপ্রিয় সব অনুষ্ঠানের জন্য মাছরাঙা প্রোগ্রাম, সব শ্রেণীর দর্শকদের জন্য মাছরাঙা সিগনেচার অনুষ্ঠান মাছরাঙা রাঙা সকাল, গানের জন্য রয়েছে মাছরাঙা মিউজিক, সিনেমার জন্য মাছরাঙা মুভিজ এবং অনুসন্ধানমূলক অনুষ্ঠানের জন্য রয়েছে বিশেষ আয়োজন উন্মোচন। রয়েছে ব্যবসা বাণিজ্যের সকল খবরের জন্য বিজনেস report ইউটিউব চ্যানেল।
রাস্তাঘাটে কত ফকিরা থাকছে, একশো টাকা দুইশো টাকা বেতন পালি আমি তাদের টাকা দিছি, আর আমি এখন মানুষের কাছে হাত বাড়াই।
অনুসন্ধানমূলক অনুষ্ঠান ফেসবুকে দেখা যাবে অনুসন্ধান ফেসবুক পেজে। এছাড়াও রয়েছে ব্যবসা বাণিজ্যের তথ্যের জন্য business report Facebook page. Maasranga টেলিভিশনের অনলাইন প্ল্যাটফর্মে আপনার পছন্দের ধরন অনুযায়ী সব অনুষ্ঠান দেখতে এক্ষুনি ভিজিট করুন আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে।
Maasranga television এখন অনলাইন প্ল্যাটফর্মে জনপ্রিয় সব অনুষ্ঠান ও সংবাদ দেখতে Bangladesh সহ বিশ্বের যে কোনো প্রান্ত থেকে মাছরাঙা টেলিভিশনের সব আপডেট পেতে এবং লাইভ স্ট্রিমিং দেখতে ভিজিট করুন মাছরাঙা ডট টিভি ওয়েবসাইটে।
মাছরাঙার দেশে।
এছাড়াও মাছরাঙা টেলিভিশনের জনপ্রিয় অনুষ্ঠান ও ধারাবাহিক নাটক দেখতে অনলাইনে ভিজিট করুন YouTube dot com slash at the rate Maasranga T V official YouTube চ্যানেলে এবং ফেসবুকে সব আপডেট পেতে ভিজিট করুন Facebook dot com slash Maasranga television পেজে।
প্রায় দুই কিলোমিটার পাকা সড়ক, সব সড়কেই ভাড়া চলে চব্বিশ ঘন্টা।
রাস্তার মালিক হইব তিন হাজার।
Bangladesh এবং বিশ্বের সর্বশেষ খবর, প্রতিবেদন, সাক্ষাৎকার, বিনোদন, রাজনীতি ও বিশ্লেষণ।
দর্শক, আবারও আমন্ত্রণ রাতের মাছরাঙা সংবাদে। নিবন্ধিত পঞ্চাশটি রাজনৈতিক দলের মধ্যে উনত্রিশটি আয় ব্যয়ের হিসাব দাখিল করেছে, সময় চেয়েছে দশটি, হিসেব দেয়নি এগারোটি, জানিয়েছে নির্বাচন কমিশন। রাজনৈতিক দলগুলোর বাৎসরিক আয় ব্যয়ের হিসেব জমা দেওয়ার শেষ দিন ছিল আজ। নিবন্ধিত প্রত্যেক রাজনৈতিক দলকে প্রতি অর্থ বছরে সদস্য চাঁদা, অনুদান সহ বিভিন্ন খাত থেকে আয় এবং ব্যয়ের খাত উল্লেখ সহ সিএ প্রতিষ্ঠানের মাধ্যমে যাচাই করে হিসেব জমা দিতে হয়। দলগুলোকে একত্রিশে জুলাইয়ের মধ্যে এই হিসেব জমা দিতে চিঠি পাঠিয়েছিল নির্বাচন কমিশন। এরই মধ্যে বিএনপি, জাতীয় পার্টি সহ বেশ কিছু দল তাদের হিসেব জমা দিয়েছে। তাতে দেখা যায় এই দুই দলেরই আয় ও ব্যয় গত বছরের তুলনায় বেড়েছে। আওয়ামী লীগের কার্যক্রম স্থগিত থাকায় দলটির কাছে কোনো চিঠি পাঠায়নি কমিশন। এবার আন্তর্জাতিক। আগামী ডিসেম্বরে নির্বাচনের প্রস্তুতির অংশ হিসেবে প্রায় চার বছর পর জরুরি অবস্থা তুলে নিয়েছে মিয়ানমারের সামরিক সরকার। আজ এক ভয়েস বার্তায় সামরিক সরকারের মুখপাত্র জাও মিন তুন বলেন, বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠার লক্ষ্যে নির্বাচনের আয়োজন করা হচ্ছে। এই লক্ষ্য পূরণের অংশ হিসেবে আজ থেকে জরুরি অবস্থা তুলে নেওয়া হয়েছে। মিয়ানমারের সামরিক সরকার দেশটিতে জাতীয় নির্বাচন পরিচালনার জন্য এগারো সদস্যের একটি কমিশনও গঠন করেছে। কমিশনের নেতৃত্বে থাকছেন জান্তা প্রধান ও সেনাবাহিনীর সর্বাধিনায়ক মিন অং লাইং।
ခြောက်လတာအခြေခံဥပဒေနှစ်ထောင့်ရှစ်ခုနှစ် ပုဒ်မလေးရာနှစ်ဆယ့်ခြောက်ရာ အမျိုးသား
এবারে খেলার খবর। এশিয়ান কাপে খেলার স্বপ্ন নিয়ে শনিবার লাওস যাচ্ছে Bangladesh অনূর্ধ্ব বিশ নারী ফুটবল দল। দলের লক্ষ্য সম্পর্কে জানাতে এক সংবাদ সম্মেলনের আয়োজন করে বাফুফে। আগামী ছয় থেকে দশই আগস্ট এএফসি অনূর্ধ্ব বিশ মেয়েদের এশিয়ান কাপের বাছাই পর্ব হবে লাওসে। সেখানে এইচ গ্রুপে খেলছে Bangladesh. তাদের প্রতিপক্ষ স্বাগতিক লাওস, দক্ষিণ কোরিয়া এবং পূর্ব তিমুর। গ্রুপ সেরা এবং সেরা রানার্স আপদের মধ্যে তিনটি দল সুযোগ পাবে মূল পর্বে। বাছাই পর্বের জন্য তেইশ সদস্যের দল ঘোষণা করেছে কোচ পিটার বাটলার। জাতীয় দলের এশিয়ান কাপে মূল পর্বে যোগ্যতা অর্জনকারী স্কোয়াডের আট ফুটবলার আছেন অনূর্ধ্ব বিশ দলে।
Um, which has been a good thing, but really I'm very, very conscious of uh, in our preparation when we went to uh,
শেষ করছি রাতের সংবাদ। যাবার আগে গার্ডিয়ান লাইফ ইন্স্যুরেন্স সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। সংস্কার নিয়ে আজই দলগুলোর সঙ্গে আলোচনা শেষ করবে ঐকমত্য কমিশন। দ্রুত সনদের দাবিতে নয় ঘন্টা ধরে shahbag মোড় অবরোধ, তীব্র যানজট। জুলাই সনদ জুলাই সনদ যাই হোক, প্রধান উপদেষ্টার ঘোষিত সময় অনুযায়ী হবে নির্বাচন বললেন প্রেস সচিব। শীঘ্রই ভোটের সময় ঘোষণা হবে জানালেন আইন উপদেষ্টা। এবং আগামী নির্বাচন দেশের সবার জন্য গুরুত্বপূর্ণ বলেছেন তারেক রহমান। ভোটের মাধ্যমে সব সমস্যার সমাধান হবে বললেন মির্জা ফখরুল। এই ছিল এখনকার মতো। ফেসবুকে আপডেট পেতে ভিজিট করুন মাছরাঙা টেলিভিশনের পেজে। ইউটিউব চ্যানেলেও দেখতে পারেন আমাদের সংবাদ, প্রতিবেদন এবং অনুষ্ঠান। দর্শক, করোনার সংক্রমণ ফের শুরু হয়েছে এবং তা বাড়ছে। এ থেকে সুরক্ষিত থাকতে ব্যবহার করুন ফেস মাস্ক। এত এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।